তাহলে দেখছেন?
তো এখন এই গরমের ধান রোয়া হচ্ছে, বীরেন্দা ধান রুচ্ছে। এরপর যাবো আমরা জাল পাততে, নাকি বীরেন্দা?
হ্যাঁ, একটু জাল পাততে হবে।
অনেকদিন পর একটা গতি হলো, এই দেখার জন্য তো ডেকে নিয়ে আসিস আমারে। কোনো স্পিড নেই হাতে তোর,
গতিটা দেখবি তো, শুধু গতিটা দেখ।
কোনো গতি নেই, ওর থেকে এরা জোরে হচ্ছে।
এদিক মধ্যে কি তোলে ভাই, আমার পোস্টটা ঠিকঠাক হলো মনে হচ্ছে।
তোর পোস্টটা হলো না। হ্যাঁ ঠিকঠাক হলো না।
পোস্টটা দিলাম মনে আছে থালা বাদে,
হ্যাঁ লাস্টের দিকে একটা গান গাইলি তুই থালা বাজায়।
এরকম পোস্ট বিরিয়ানি দিতে পারবে?
না ওরম পারবে না।
হ্যাঁ, পোস্টটা আমি দেবো, ধানটা রয়ে যাক।
হ্যাঁ ধানটা হয়ে যাক।
যাবো মোর আজকে আমার বাড়ি নিয়ে
প্রচুর ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে বল না, পাতা কম।
পাতা কম।
তো আমাদের এখানেও একটা জাল রাখা হলো, আগে একটা জাল রেখে এসেছি, এই সামনের দিকে যাচ্ছি, ওই সামনে থেকে জাল পাতা শুরু করবো আমরা। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর আমি আর বীরেন্দা চলে এসেছি, আজকে আমরা মৌটি মাছ ধরবো। বীরেন্দা, আমরা যে প্রথমের দিকে যে মাছ ধরেছি বন্ধুরা, একটা একটা আমরা খেয়াতে 7 কিলো 8 কিলো করে মাছ ধরেছি। আর এই প্রায় মাসখানিক পর জমি টমি রোয়ার পরে আবার আজকে এসেছি। আজকে কেমন কি মাছ হবে না?
আগের তুলনায় আশা করি একটু কমে যাবে, তবু কিছু মাছ হবে।
তো দেখুন আমাদের সঙ্গে থাকুন, কীভাবে আমরা জাল পাচ্ছি, কীভাবে মাছ ধরছি, সব কিছুই দেখুন। তো আমাদের 3 গাছ জাল আছে, এখানে একটা জাল আছে, আর বাদ বাকি জাল দুটো আমরা ওখানে রেখে এসেছি। তো এইটা প্রথমে পাতা হবে, এটা কোন দিক যাবে? আর এখানে কিন্তু দুটো জাল পাতাও আছে, লোকের জাল পাতা আছে। আমাদের মৌটি মাছের জাল অত সমস্যা হবে না নাকি? আরও সামনে যাবি?
না,
তো আমাদের প্রথম জাল এখান থেকে যাচ্ছে।
এখান থেকে শুরু করলাম।
জল অনেকটা কমে গেছে দেখবি না?
হ্যাঁ, জল কমে চলে।
সবাই ধান চাষের সময় তো ওই সামনে দুটো মেশিনও বসানো রয়েছে আবার।
চাষবাসের সময় জল ফল তো চলবে, থাকবে না।
সামনে বছর জাল পাল্টায় দেবো বুঝলি,
হ্যাঁ, এই সিজন,
একটা নতুন জাল আছে ওইটা রেখে আর দুটো জাল পাল্টায় দেবো। কিন্তু এটা তো ছোটো জাল।
হ্যাঁ, এটা বেশি বড় না।
তো বন্ধুরা আমাদের কিন্তু এই প্রথম জাল পাতা হচ্ছে। তো আমাদের ওই এক গাছ জাল পাতা হয়ে গেছে, আর এবার সামনের দিকে যাবো, আরও দু গাছ জাল বাকি আছে। একটু ঠিক করে দিয়ে এই বোতলটা দেখ বাজিয়ে গেছে ওর পরে।
দা, এই যে জাল নিয়ে চলে আসছি ওইটা, এটা কি খাওয়ার মাছের জন্য পাতা হচ্ছে তো?
হ্যাঁ,
তো এই এক গাছ ইলিশ জাল ছিল বীরেন্দার, ওই যে নারকেল গাছ ওর ওইখানে ফেলানো ছিল। বীরেন্দা কখন কী যে করে বেড়ায় বোঝা যায় না। এটা কবে বানানো হয়েছে জাল?
অনেকদিন আগে।
দেখো সকালে যদি দুটো খাওয়ার মাছ হয়, আবার ছাড়ানো লাগবে। মাছ বাঁধলে তো কিছু
হ্যাঁ, শোল মাছ বাজে,
কত বড়
শোল মাছ কিলো খানিক
ছিঁড়েছে কিছু অতটা জাল?
এ নেবেই তো বুঝি।
তো আর যে দুটো জাল পাততে বাকি আছে, একটা জাল ওই মাথায় ছিল, ওটা এক্সচেঞ্জ করে নিয়ে এসে এখানে পাতা হচ্ছে, আর এই জালটাই মাথায় যাবে, কারণ ওই মাথার জালটা একটু বেশি মাছ বাঁধবে বীরেন্দা বললো।
ওই তো
ওই পাশে যাবো। আমাদের এই 2 নম্বর জালটা পাতা হচ্ছে, টোটাল 3 গাছ জাল আছে আমাদের। ওরা কোন সোজা আসবে? ওই জালের ধারে ধারে চলে গেলাম তো প্রায়।
না, এই পালা দেওয়া আছে না, যেতে পারবি যাবো কোথায়?
আসতে ওই জালটা কার? ওটা একটু বড় ফাঁসের জাল মনে হচ্ছে আমার থেকে।
হ্যাঁ, তাহলে দেখছেন দু গাছ জাল আমাদের পাতা কমপ্লিট, এখনও এক গাছ বাকি আছে, এটাও পাতবো। দেখি কালকের কত কি মাছ আপনাদের দেখাতে পারি। আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিও ভালো লাগলে একটুখানি সহযোগিতা চাই।
চলো তাহলে। তো আমাদের এই লাস্ট জাল এখান থেকেই পাতা হবে, চলে এসেছি আমরা এখানে।
এই জালটাই আমার আশা, বেশি মাছ হবে। এই জায়গাটা আমার পছন্দের জায়গা, অনেক মাছ পাইছি এই জায়গা থেকে। আজকেও দেখা যাক কত কি মাছ পাই।
কি সোজা পাতবি না ঘুরে ঘুরে পাতবি?
ঘুরে ঘুরে কথা হবে জালটা। দেখো তোমরা কীভাবে পাতি জালটা, আমি
পুরো মনের মতন করে।
সুন্দর করে পাতবো জালটা।
জালটা অনেক দূর যাবে তো।
হ্যাঁ,
ওই যে ওইখান থেকে জাল এসে এইখান থেকে ঘুরে ওই সামনে পর্যন্ত চলে যাবে। অনেক বড় জাল আছে এই জালটা। ওই ওই ইসের গায়ে বাইরে থাকলে অসুবিধা হবে না? খুঁটোর গায়ে। এইখানে আসবি না ওদিক যাবো?
এই গা স্নান করবো না লাস্ট।
শ্যাম্পু নিয়ে আসতে তোরে একটা। কত দূর যাবে আর? একদম পুরো মাথা পর্যন্ত ঢুকে গেলে ভালো হতো না?
হ্যাঁ, অত যাবো না, আগে আমি পাতলাম।
এলে হয়েছে তাহলে? আয়।
বড় কাজ, প্রতি প্রত্যেকের কষ্টদায়ক ব্যাপার, আমারও কষ্ট হচ্ছে, তো কাজটা সেরে নিই।
হ্যাঁ একদম। একটা শ্যাম্পু নিয়ে আসলে মানে ভালো হতো না? নদীতে আরো ভালো লাগে বল বীরেন্দা, নদীতে স্নান করতে আরো ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পরিষ্কার গঙ্গার জল।
গঙ্গার জল। চ।
তো বন্ধুরা, এটা হচ্ছে সরকারি খাল, প্রতি প্রত্যেকের মাছ ধরার অধিকার আছে। তোমরা যারা দেখছো ভিডিও তাদেরও আছে। সবাই মাছ শাক ধরে এই খাল থেকে। দেখি আমাদের কত কি মাছ হয়, যায় মাছ হয় সেটা আমার কপাল, এতেই আমরা খুশি। কত কি মাছ পাচ্ছি আমাদের সাথে থাকুন, দেখুন, সকালে দেখা হবে আপনাদের সঙ্গে সবার। কত কি মাছ পাচ্ছি সবাই দেখতে পাবে।
তো আমাদের এই ইলিশ জালটা এখন চেক করা হচ্ছে, এতে মনে হয় মাছ নেই, কোনো সাড়া শব্দ নেই তো। শুভ সকাল বন্ধুরা, এখন এই 5টা বাজে আর আজকে কিন্তু প্রচণ্ড কুয়াশা। এই কুয়াশার ভিতরে আমি আর বীরেন্দা চলে এসেছি জাল তুলতে। তো আমাদের প্রথম দুটো জাল এখানে আছে আর একটা লাস্ট জাল ওই মাথার দিকে আছে। তো সব জালগুলো তুলবো, তার ফাঁকে আমরা ওই বড় জালটাও দেখে আসলাম। তো বীরেন্দা কি মনে হয় আজকে তোমার?
কিছু মাছ হবে, একদম মাছ হবে না তা না, মাছ তো কিছুই হবে, আশা করা যায়।
চলো দাঁড়িয়ে, হ্যাঁ চলো জাল তুলে গিয়ে। এই সোজা না বীরেন্দা, এরম হবে নাই লাস্টের দিকে এসে?
ওই যা পাতলা পাতলা দুটো চাই,
প্রথম দিকে আমরা কি হারে মাছ বাঁধাইছি, এই সমস্ত জালের কোথাও মানে যে ফার্স্ট মিস ছিল না।
মাছের পরিমাণ কমে গেছে
ওই পালাটা ফেলে দে, পালাটা ফেলে দে। আমাকে কী বলতো একটু অন্য খালের দিকে গেলি যদি আর দুটো মাছ হয়। তো বন্ধুরা দেখুন আজকে মাছের অবস্থা দেখুন, ওই একটা দুটো একটা দুটো করে মাছ আসছে।
দুদিন
দুদিন
যা হয়।
সেই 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 প্রথমের দিকের মতনই, এই পারে একটু মাছ কম হয়, ওই পারের দিকে কটা বেশি মাছ হয়। সকালবেলা কি ভিডিও লাইন পাল্টা দিতে হবে বৃন্দা? বাদ দিয়ে কটা বসে নিয়ে আসে।
হ্যাঁ, বসে আনতে গেলে তো হয়।
হ্যাঁ
এদিকে আরো মাছ কম, মাছের পরিমাণ একদম কমে গেছে,
আমি তো তাই দেখতেছি যে একসময় কত মাছ ধরলাম আর এখন কি অবস্থা।
মাছের পরিমাণ প্রচুর কমে গেছে, প্রচুর।
ওই পাশতে দেখছে পালা টালা সব সময় টানিয়ে উঠে আছে। এর সাথে বানিয়ে দিলি না নল গাছ, এর ভিতরে নল গাছ থাকে।
পালাটা অসুবিধা হয়।
পাড়াটা ছাড়ানো যাবে না
হ্যাঁ, মাল কিনে এই তিন গাছ নতুন জাল ফিটিং করবা,
এই তিন গাছ।
তিন গাছই জাল বানাবো।
চলো দেখি আর দুটো জাল তুলে নিই। তো আমাদের এই দ্বিতীয় জালটা এখানে আছে, ওই বীরেন্দ্র জাল তুলছে, চলুন দেখি যাই।
কই মাছ
ওটা হচ্ছে উপরি পাওনা এক্সট্রা। জাল ধরলে বোঝা যায় যে মাছের কী হয় বল না। ওই মাছের দিকে যদি দুটো মাছ হতে। আর এই জালটা কিন্তু অনেক ছোট জাল, এদিকে পুঁটি মাছ বেশি, পুঁটি মাছ কই, সব বড় বড় পুঁটি মাছ। তাহলে সকাল সকাল বাজারে যা, কটা বড়শি কিনে নিয়ে আয়, 50টা না 100টা মতন বড়শি।
দেখি বাজারে যাই, বাজারে যাই দেখি 50 টাকা।
ঠান্ডা কেরাম বীরেন্দা সকালে?
না, ঠান্ডার পরিমাণ কম খুব।
তো বন্ধুরা আমাদের আর একটা জাল তুলতেই বাকি আছে এখান থেকে, ওই সেই একদম সামনের দিকে চলুন। এই দুটো জালে তো একদম কম মাছ বেঁধেছে, এখন এই সিজনের শেষের দিকে তো ওর জন্য মাছ কম। এবার যদি এখান থেকে একটু দূরে যাই, নতুন খালে যাই, তখন আবার দুটো মাছ বেশি হবে। তো দেখি ভাবছি ওই দিকে আর একদিন যাব। আর এখন কি আমাদের ওই জালটা তুলে আগে দেখি কত মাছ হয়। এখান থেকে নামলি পাবি জাল?
দেখি
অনেক দূর নামতে হবে জলে।
জল বেশি না,
তো বন্ধুরা দেখুন বীরেন্দা কত দূরে নেমে গেছে এই সকাল সকাল। ওই সামনের দিন নামলে ভালো হতো সোজাসুজি। বীরেন্দা মাছের ভাব কিরকম?
ওইটার থেকে বলিলাম এটাই বেশি।
আর বীরেন্দা কিন্তু অনেকটা জলে নেমে গেছে, জলে নেমে নেমে ওই জাল তুলছে এক হাতে, আর এক হাতে জামা প্যান্ট ধরে আছে।
আরে
একটু উপরের দিকে আয়, হ্যাঁ একটু উপরের দিকে আয়, নাহলে তোরই অসুবিধা হবে। দূরে দূরে পুরো সাদা সাদা হয়ে গেছে, এই প্রথম দিনের মতন ফিলিং আসছে এবার। এগুলো যদি না বাদ, এগুলো কি, এগুলো নাড়া
না না,
চেঁচো? জাল জাল বাদ দিয়ে, জাল বাদ দিয়েছে। এই জালটা একদম পুরো সাদা সাদা হয়ে গেছে। এটা কই মাছ ছিল, ছাড়া গেছে।
বড়
হ্যাঁ মোটামুটি ওই পিছন থেকে চলে গেল, দেখো
ওইটা হয়ে গেল।
ওই দিয়ে হয়েছে লাভ।
আর কুল কাটা ফেলাইছে মনে হচ্ছে।
কাঁটাটা কিন্তু আস্তে আস্তে বাড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন ওই সাইডে কত সুন্দর মাছ বেঁধেছে, সেই প্রথম দিনের মতন আগামাথা মাছ। ওটা কি ওটা? ও না পালা, আমি বলছি কই মাছ নাকি আবার। যাক এই জালটা তুলেও কিন্তু ভালো লাগলো বীরেন্দা,
হ্যাঁ, এই যে মাছ হবে সেটা তো কালকেই বলা করা।
ওর জন্যই তো কষ্ট করা এই জালটা।
জাল পাল্টা নিয়ে আসলাম, এই জায়গাটা মাছ হবে।
তো বন্ধুরা এই যে আমাদের মাছ, এই জালটা একটু মোটামুটি মাছ আছে, এবার এটা বাড়ি নিয়ে ছাড়ানো হবে। না হবে না, হবে না, এটা সিম্পল ব্যাগ, ওর জন্য আলাদা ব্যাগ। মাছ কিন্তু দু সাইডে পড়ে গেছে বুঝলি, এখানে
হ্যাঁ, মাছ ঘুরিয়ে নেবে, ঘুরিয়ে নেবে।
সব গুড়িয়ে নাও। ওই পাশে আছে দুটো তিনটে।
জাল তোলার পরিবেশ শেষ, এবার বাড়িতে মাছটা ছাড়াবো। তোমরা সবাই দেখলে কত কি মাছ বাঁধলো, ছাড়ানোর কতটা কি মাছ হয় সেটাও দেখো, আমাদের সাথে থাকো।
চলো তাহলে। হ্যাঁ সকালবেলা মাছগুলো ছাড়া একটু বাজারে যেতে হবে নাকি?
হুম।
সব বের করে নিবি জাল নাকি? তো এই জালটা আমাদের একটু বেশি মাছ ছিল, ওর জন্য আগে ছাড়ানো হবে এই জালটা। তো এই জালের মাছগুলো কিন্তু এই ঝাঁকায় ঝাঁকায় ছাড়ানো হয়, একটু বেশি মাছ হলে ভালো হয়, অল্প মাছ তো কোনো রকমভাবে ছাড়ালেই হবে না কিরণদা? ছাড়াও দেখি মাছগুলো ছাড়াও কতটা হচ্ছে। তো বন্ধুরা বীরেন্দা কিন্তু মাছ নিয়ে চলে এসেছে, আর অল্প কিছু মাছও আমাদের আছে। এখন এই মাছগুলো বাজারে নিয়ে যাবো। টোটাল ওই 2 কিলো মতো মাছ হবে। চলুন বাজারে গিয়ে মেপে দেখি কতটা মাছ হচ্ছে। তো সমস্ত ভিডিও দেখলেন, আর অবশ্যই কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার জন্য আর বীরেন্দার জন্য একটা করে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দেখি বাজারে গিয়ে মাছগুলো মেপে বেচে দিয়ে আসি, কতটা কী হয়, কত কী টাকা হয় আপনারা দেখাবো। এই যে মাছ আছে আমাদের এই ব্যাগের ভিতরে, চলুন বাজারে গিয়ে দেখা হচ্ছে।
12। এই নাও, এই ঝুড়ি নিয়ে আয়, ঢেলে দিবি।
একবারে বড় করে বাজে।
সকালে কটা মৌটি মাছ ধরে নিয়েছি, একবারে ডাইরেক্ট বরফে দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু কয় টাকা হয়েছে? 300 টাকা।
307 টাকা, 300 টাকা।
বীরেন্দা টাকা লাগবে না মনে হচ্ছে আর। কাতলা মাছ জ্যান্ত এখনো।
বাবা এটা ব্যবসা করে ফেলেছি, 7 টাকা দিলাম না কিন্তু।